আজকে আলোচনা করব ভারতীয় ন্যায় সংহিতা সেকশন পঁচিশ। তো সেকশন পঁচিশে বলা আছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত নিজের ইচ্ছায় যদি কোনো কাজ করছে, সে কাজে তার জীবনের ঝুঁকি হতে পারে বা সে কাজ করার সময়তে তার গুরুতর আঘাত হতে পারে, সে স্ব ইচ্ছায় যদি এরকম কাজে নিযুক্ত হয় বা এরকম কাজে যায়, তো সেই সেখানে গিয়ে যদি তার কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সেই দুর্ঘটনার জন্য কেউ কিন্তু অন্য কেউ দায়ী থাকবে না। উদাহরণস্বরূপ বলি, ধরুন অনেক বিল্ডিং করার সময় অনেক লেবারের প্রয়োজন পড়ে। তো সেই যে বিল্ডিং তৈরি করছে, যে বিল্ডিং এর মালিক, সে লেবার নিয়োগ করলো। তো সেই লেবার যখন নিয়োগ করলো, সেই লেবারটা যখন তার কাজে লাগছে, সে বড় বিল্ডিং এ কাজ করছে, সে কাজ করার সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সে লেবারটা উঁচু থেকে পড়ে গিয়ে গুরুতর আঘাত হতে পারে, সেই লেবারটা পড়ে গিয়ে সে মারাও যেতে পারে। যদি এরকম ঘটনা হয় তাহলে কিন্তু যে বাড়ির মালিক বা যে বিল্ডিং এর মালিক তার প্রতি কিন্তু কোনো অপরাধ হবে না, কারণ সে লেবার আগে থেকে জানতো যে এই কাজে আমি যে যোগ দিচ্ছি তার জন্য আমার জানা যেতে পারে বা আমার গুরুতর আঘাত হতে পারে। যদি এরকম হয়ে থাকে তাহলে ভারতীয় আইন, ভারতীয় ন্যায় সংহিতা সেকশন পঁচিশ অনুযায়ী সেই বাড়ির মালিকের উপর কোনো রকম কোনো অপরাধ হবে না। তো ভারতীয় আইন সুন্দরভাবে জানতে হলে এই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং লাইক, শেয়ার, ফলো করে রাখুন।